Mechanical keyboard কেনার সময় কিছু গুরুত্বপূর্ণ দিক লক্ষ্য করা উচিত, কারণ এটি একটি সাধারণ মেমব্রেন কিবোর্ড থেকে অনেক দিক দিয়ে আলাদা এবং উন্নত। তো আজকে mechanical keyboard কেনার সময় কি কি বিষয়গুলো দেখে কেনা উচিত তার একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আপনাদের সাথে। তো যদি আপনি কিবোর্ড সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। Mechanical keyboard কেন স্পেশাল আগে সেই বিষয়গুলো জেনে নিই। সো এটা স্পেশাল হওয়ার পাঁচটা কারণ আছে। একটা হচ্ছে সুইচ, দ্বিতীয়ত হচ্ছে টাইপিং, তৃতীয়ত হচ্ছে টেকসই, চতুর্থ হচ্ছে কাস্টমাইজেশন এবং পঞ্চম হচ্ছে গেমিং পারফরমেন্স। কেন এই পাঁচ বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং এটা কিভাবে কাজ করে? সুইচ, mechanical keyboard প্রতিটি কি আলাদা আলাদা সুইচ থাকে। এই সুইচগুলোর কারণে টাইপিং বা গেমিংয়ের জন্য অনেক অভিজ্ঞতা বা বেশি স্পষ্ট, দ্রুত এবং রেসপন্সিভ হয়। টাইপিং এবং ফিডব্যাক, প্রেস করলে একটা ট্যাকটাইল বা ক্লিকি ফিডব্যাক পাওয়া যায়, যা টাইপিংয়ে সন্তুষ্টি দেয় এবং নিজের কাছে একটা স্পিড বুস্ট আপ হয়। টেকসই ও দীর্ঘস্থায়ী, সাধারণ কিবোর্ডে পাঁচ থেকে দশ মিলিয়ন কি প্রেস পর্যন্ত তার কি স্প্যান থাকে, তার কি লাইফ থাকে পাঁচ থেকে দশ মিলিয়ন পর্যন্ত। কিন্তু মেকানিক্যাল কিবোর্ডে তার ডাবল, মেকানিক্যাল কিবোর্ডে তার দশ গুণ পর্যন্ত থাকে। মেকানিক্যাল কিবোর্ডে পঞ্চাশ থেকে একশো মিলিয়ন পর্যন্ত তার কি প্রেস বা কি লাইফ থাকে। চতুর্থ হচ্ছে কাস্টমাইজেশন। কাস্টমাইজেশন হচ্ছে কি ক্যাপ, সুইচ, ব্যাকলাইট এবং সবকিছু আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। কি খুলে লাগাতে পারবেন নিজের ইচ্ছা মতো, ক্যাপ পরিবর্তন করতে পারবেন, সুইচ খুলে লাগাতে পারবেন, ব্যাকলাইটও ইচ্ছা করলে আপনার ইচ্ছা মতো করে আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। সো কি ধরনের ব্যাকলাইট আপনি অনেকগুলো মোড থাকে, পাঁচটা বা দশটা, সেগুলো আপনি মোড হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করা যায়। তো gaming performance, low latency, N K rollover, anti ghosting ফিচারের জন্য গেমারদের মাঝে মেকানিক্যাল কিবোর্ডগুলো খুবই জনপ্রিয়। তো আমি এটা নিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি এন কি রোল ওভার এবং অ্যান্টি ঘোস্টিং পরে বোঝাচ্ছি এটার কাজ কি বা এই দুটো কি ধরনের কাজ করে। তো এবার চলুন জেনে নেওয়া যাক mechanical keyboard কেনার সময় যেসব জিনিসগুলো আপনি দেখে কিনবেন, বিবেচনা করে নেবেন, কোন সুইচের কি কাজ, এটা আপনাকে একটু জেনে রাখতে হবে। তবে খুব বেশি মাথা ঘামানোর দরকার নাই এটা নিয়ে। রেড, ব্রাউন, ব্লু, ব্ল্যাক বা স্পিড সিলভার এই ধরনের কিগুলা আমরা মার্কেটে অ্যাভেলেবল দেখতে পাই। তো রেড লাইনার সফট প্রেস, এটা হচ্ছে গেমিং এর জন্য ভালো। Brown tactile no click, typing ও গেমিং দুটাতেই ভালো। যদি আপনি দুটাতেই চান তাহলে ব্রাউন। সো এবার আসি বিল্ড কোয়ালিটিতে। যখন আপনি কিনবেন, কিবোর্ডটা ক্রয় করবেন, তখন দেখবেন যদি মেটাল বডি হয়তো ভালো, যদি মেটাল বডি নাও হয় তবে সেটা যেন খুব ভালো মানের প্লাস্টিক হয়, তাহলে আপনার কিবোর্ডটা অনেকদিন লং লাস্টিং হবে। কেনার সময় অবশ্যই তার ওজনটা যেন বেশি হয় এরকম কিবোর্ড কিনবেন। কি রোল ওভার ও অ্যান্টি ঘোস্টিং, এটার মানে হচ্ছে একসাথে অনেকগুলো কি প্রেস করলে রেজিস্টার হয় কিনা তা নিশ্চিত করার জন্য এই কি রোল ওভার ও অ্যান্টি ঘোস্টিং কাজ করে। যদি আপনার সবগুলো কি চারটে পাঁচটা কি যদি একবারে প্রেস করার সময় যদি সবগুলো কি একসাথে কাজ করে তাহলে এটাকেই বলে কি রোল ওভার ও অ্যান্টি ঘোস্টিং। সো ব্যাকলাইটিং ও আরজিবি, বিশেষ করে রাতে টাইপিং বা গেমিং করার সময় যদি আপনার সমস্যায় পড়তে না চান তাহলে অবশ্যই আপনি আরজিবি লাইট সহ কিবোর্ড কেনার ট্রাই করবেন। পাঁচ নম্বর হচ্ছে হট সুইচেবল সাপোর্ট। এটা অধিকাংশ কিবোর্ডেই থাকে, মানে সুইচ খোলার সময় বা খোলার জন্য সোল্ডারিং করা লাগে না, আপনি ইচ্ছা মতন খুলতে পারবেন বা লাগাতে পারবেন, কোনো রকম কোনো সোল্ডারিং এর প্রয়োজন হয় না।
ছয় নম্বর হচ্ছে সফটওয়্যার সাপোর্ট। কাস্টম ম্যাক্রো বা প্রোফাইল সেট করার জন্য সফটওয়্যার সাপোর্ট হলে ভালো হয়, বা এটার জন্য বাড়তি সুবিধাও পাওয়া যায়। অনেক টাইমে আমরা গেম খেলে থাকি অনলাইনে, যেমন ফ্রি ফায়ার, পাবজি, তো এগুলোর জন্য ম্যাক্রো লাগে, যেটা মাউস বা কিবোর্ডে খুব ভালো রকমভাবে কাজ করা যায়। এটা গেমিংয়ের জন্য বিশেষ করে সুবিধা দেয় বেশি। তো আপনি দেখবেন যে সফটওয়্যার সাপোর্ট কিবোর্ড আপনি পান কিনা, যদি পান তাহলে অবশ্যই সেটা ক্রয় করার চেষ্টা করবেন। মেকানিক্যাল কিবোর্ডগুলোর কেনার বিশেষ কারণ হচ্ছে এনকি রোল ওভার, অ্যান্টি ঘোস্টিং এবং লো লেটেন্সি। অর্থাৎ আপনি একসাথে অনেকগুলো কি চাপলে সেটা সবসময় ভালো, মানে সবগুলা কি একসাথে রেজিস্টার হবে, একাধিক কি প্রেস করলেও সেটা সি কনফ্লিক্ট হবে না, এবং লো লেটেন্সি আপনি দ্রুত মানে প্রেস করার সাথে সাথে সেটা আপনি স্ক্রিনে খুব দ্রুতভাবে কাজ করবে, বা আপনি যে যেটার জন্য প্রেস করছেন সেটা খুব দ্রুতভাবে রেসপন্স করবে। এটাই হচ্ছে মূলত মেকানিক্যাল কিবোর্ডের বিশেষ সুবিধা। তো আশা করছি কিছু না কিছু আপনি ধারণা পেয়েছেন। যদি এই ভিডিও থেকে আপনি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি সেভ করে রাখবেন বা লাইক করবেন, কমেন্ট করবেন। যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি বলেন মূলত কী কাজের জন্য কিবোর্ড খুঁজছেন, টাইপিং, গেমিং না প্রোগ্রামিং বা অফিস, তাহলে আমি আপনার নির্দিষ্ট কিবোর্ডের মডেল সাজেস্ট করতে পারি। বাজেট অনুযায়ী আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো সেই অনুযায়ী আপনার একটি কিবোর্ড সাজেস্ট করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।